একটি নিয়ম নিয়ে কাটাছেঁড়া চলছে। কিন্তু ওদের উঠে আসতে কে বারণ করেছে? আইপিএলে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম নিয়ে দোটানায় রয়েছে বিসিসিআই। এর মধ্যেই আরও একটি নিয়ম নিয়ে কাটাছেঁড়া চলছে। সেটি হলো এক ওভারে দুইটি বাউন্সার দেওয়ার নিয়ম। এই দুইটি নিয়ম আগামী দিনে আইপিএলে দেখা যাবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। এই নিয়ম উঠে গেলে আরও কমবে বোলারদের ক্ষমতা, তবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। দুইটি নিয়মই প্রথমে চালু হয়েছিল ঘরোয়া টি-20 প্রতিযোগিতা সৈয়দ মুশতাক আলী ট্রফিতে। পরে সেটি আইপিএলে আনা হয়। আন্তর্জাতিক ক্রিকেটে কোনোটিরই অস্তিত্ব নেই। ওভারে একটি বাউন্সারের নিয়ম রয়েছে। গত বছর আইপিএলে এই নিয়ম চালু হওয়ার পর তা স্বাগত জানিয়েছিলেন বোলাররা। ব্যাটার এবং বোলারদের মধ্যে সমতা আসবে বলে মনে করেছিলেন তারা। যদিও গত বছর দলগুলির রান আগের বারের থেকে বেশি হয়েছিল। বোর্ডের এক কর্তা বলেছেন, আমরা জানি যে ইমপ্যাক্ট প্লেয়ার এবং দুই বাউন্সার নিয়ম নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে সবচেয়ে বেশি চর্চা চলছে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম নিয়ে। সম্প্রতি শহরে এসে লখনউয়ের নতুন মেন্টর জহির খান বলেন, ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে বেশ কিছু ভারতীয় ক্রিকেটার খেলার সুযোগ পাচ্ছে। আমার মনে হয় এটা ভালো দিক। আর অলরাউন্ডারের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে বলে আমার মনে হয় না। ভালো অলরাউন্ডার হলে সে সুযোগ পাবেই। কেউ যদি অর্ধেক অলরাউন্ডার হয় তাহলে তার পক্ষে দলে সুযোগ পাওয়া মুশকিল হবে। একই দিনে রবিচন্দ্রন অশ্বিন সমর্থন জানিয়ে বলেছিলেন, ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম খুব একটা খারাপ নয়, এতে কৌশলগত দিক থেকে সাহায্য মেলে। অনেকেই বলেন যে অলরাউন্ডার উঠে আসছে না, কিন্তু ওদের উঠে আসতে কে বারণ করেছে? এ প্রজন্মের ক্রিকেটারেরা অলরাউন্ডার দক্ষতায় বিশ্বাসী নয়। এমন নয় যে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়মের কারণে ওরা উঠে আসছে না। একবার ভেঙ্কটেশ আয়ারকে দেখুন, ল্যাঙ্কাশায়ারে গিয়ে কী ভালো খেলছে। যে কোনো খেলাতেই নতুনত্ব নিয়ে আসার জায়গা রয়েছে, এতে খেলাটারই মঙ্গল হয়।
Jim Siam CRICNEWS. More update subscribe our channel.